প্রশ্ন, মহিলাদের জুমার নামাজ জমাতে পড়া জায়েজ আছে কিনা? জুমার নামাজ পুরুষদের জন্য, মহিলাদের জন্য নয়। মহিলাদের জন্য হলো জোহরের নামাজ। তারপরও যদি কেউ এসে জুমা পড়ে আদায় হয়ে যাবে, কিন্তু সওয়াব কম হবে। তার ঘরের ভিতরে জোহর পড়লে সওয়াব বেশি হবে। মানুষ তো বেশির জন্য চেষ্টা করে, এখানে অল্প মেহনতে বেশি সওয়াব পায়। আমি বেশি মেহনতে অল্প সওয়াবের জন্য কেন মসজিদে আসবো? এ তো যুক্তির কথা নয়। প্রশ্ন, সমবায় সমিতিতে সুদ না নিয়ে নিরাপত্তার স্বার্থে টাকা জমা রাখা যাবে কিনা? যাবে। প্রশ্ন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছু সৃষ্টি করতেন না। আপনি বলেন হাদিস দ্বারা প্রমাণিত নয়, তবে অনেক আলেম ওলামারা কথাটি বলে থাকেন, এই সম্পর্কে জানতে চাই। আমি এখনো বলি এটা হাদিস নয়, এটা কারো বানানো কথা। যারা বলে হয়তো তাদের তাহকিক নেই। প্রশ্ন, হক্কানি আলেমগণ ডাক্তার জাকের নায়েককে সমর্থন করেন না কেন? সমর্থন করেন না, তিনি সঠিক রাস্তার উপরে নেই, এই জন্য সমর্থন করেন না। অনেক উল্টাপাল্টা কথা বলেন, যেমন বলেন পুরুষরা যেভাবে নামাজ পড়াইতে পারে মহিলারা নামাজ পড়াইতে পারে, আল্লাহ মাফ করুক। এখন একজন মহিলাকে যদি জুমার দিন এখানে দাঁড় করায় দেওয়া হয় নামাজটা তুমি পড়াও, অবস্থাটা বেচারিরও কি হবে আর আমাদেরও কি হবে? কিন্তু হে বলে যায় যাবে। এবং সে যে বক্তব্য রাখে ইসলামের দাওয়াত, তার ওখানে দেখবেন বেপর্দা মহিলা বহু বসে আছে, তো নিজের কাছে পর্দা নাই, আমল নাই, আরেকজনের কি শিখাবে? আর তার নিজের কোরআন শরীফ সহি নেই, কোরআন শরীফ এই পরিমাণ ভুল পড়ে, এভাবে ভুল পড়লে নামাজ হয় না। তো যার নামাজ হয় না, কোরআন শরীফ সহি নেই, সে আরেকজনকে নিয়ে ফিকির করে, নিজের চিন্তা আগে করো, পরে চিন্তা করে। প্রশ্ন, ফরজ ছুটে গেলে, অজুর ফরজ ছুটে গেলে অজু হয় না, তাহলে কি ফরজ গোসল ব্যতীত গোসলের সময় গোসলের ফরজ ছুটে গেলে গোসল হবে? জি হবে, কারণ এটা তো ফরজে নয়। প্রশ্ন, আমার স্ত্রীর মুখের ব্রণের দাগের জন্য ডাক্তারের কাছে যেতে চায়, পুরুষ ডাক্তার দেখানো জায়েজ হবে কি? জায়েজ হবে, তবে মহিলা ডাক্তারকে দেখানো ভালো হবে। প্রশ্ন, আমি কিছু বছর আগে মসজিদ থেকে একটি ওজিফার বই বাসায় পড়ার জন্য নিয়ে যাই, যার মধ্যে সূরা ইয়াসিন ও অন্যান্য সূরা অর্থ উচ্চারণ সহ দেয়া আছে। আমি মাঝে মাঝে এটি পড়ি। আমার প্রশ্ন হলো, এই বইটি কি মসজিদে ফেরত দিব নাকি এর মূল্য সঞ্চয় করে দিব? বইটি মসজিদে ফেরত দিবেন, আপনার নিয়ে যাওয়া বৈধ হয়নি। দ্বিতীয়ত, বইতে যেহেতু বাংলা উচ্চারণ লেখা আছে, এটা সঠিক বই নয়। আরবি বাংলা উচ্চারণ লেখা থাকলে সঠিক উচ্চারণ হয় না, অর্থ বিগড়ে যায়, সওয়াবের পরিবর্তে গুনাহ হবে। প্রশ্ন, প্রচন্ড শীতের মধ্যে রাতে স্বপ্নদোষ হলে গোসল করতে হবে অবশ্যই, কিন্তু যদি ওই ব্যক্তির ঠান্ডাজনিত সমস্যা থাকে অথবা জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে, তাহলে লজ্জাস্থান ধৌত করে ওই পোশাক পরিবর্তন করে গোসল কয়েক ঘন্টা পর গোসল করা জায়েজ হবে কি? কয়েক ঘন্টা পর তো গোসল করা জায়েজ হবে, কিন্তু এর ফাঁকে যদি নামাজের রক্ত চলে যায়, তো নামাজের রক্ত যাওয়ার আগে আগে গোসল করে নিতে হবে। ঠান্ডার সমস্যা হলে গরম পানির ব্যবস্থা করবেন, শীতের কাপড়ের ব্যবস্থা করবেন। প্রশ্ন, হ্যাঁ যদি বাস্তবে এরকম হয় যে গরম পানির ব্যবস্থা করা যায় না এবং অতিরিক্ত ঠান্ডায় আপনার জীবন নাশের আশঙ্কা থাকে, তাহলে তৈয়মুম করে নামাজ পড়া বৈধ হবে। প্রশ্ন, আমার কাছে এই পরিমাণ জমি আছে যে ওই জমিনের ফসল শুধুমাত্র এক বছরের জন্য যথেষ্ট হয় এবং ওই জমিনগুলো বিক্রি করলে প্রায় দশ লাখ টাকা হবে। এখন আমি জানতে চাই উক্ত জমিন বিক্রি করে আমাকে হজ করতে হবে কি না? জি না, হবে না। প্রশ্ন, হজের মধ্যে হাজারে আসওয়াদ বলতে কি বোঝায়? বাইতুল্লাহ শরীফের কোনায় যে কোনা থেকে তাওয়াফ শুরু হয়, এখানে বেহেশতি পাথর ফিট করা আছে কালো রঙের, এটাকে বলে হাজারে আসওয়াদ। প্রশ্ন, ব্রাক নামে একটি ফাউন্ডেশন আছে, এখানে গর্ভবতী মহিলাদের প্রতি মাসে চেক আপ করা হয়। আমার প্রশ্ন হলো এখানে চিকিৎসা বা চেক আপ করা বৈধ কিনা? যে না, এগুলো বিজাতীয়দের এনজিওর একটা সংস্থা, এখান থেকে অনেক দূরে থাকা চাই। প্রশ্ন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি কি সুন্নত পালন করতে হয়, সুন্নতগুলোর নাম কি? হাজার হাজার সুন্নত আছে, এই এক বসা এগুলো আপনি না আমি বলতে পারবো না, আপনি শুনে মুখস্থ রাখতে পারবেন। প্রিয় নবীর প্রিয় সুন্নত, এই ধরনের আরো বহু সুন্নতের কিতাব আছে, এগুলো আপনি পড়বেন। প্রশ্ন, আমি যে পোশাক শিল্পে চাকরি করি তার চারপাশে মহিলারা ও চাকরি করে, কিন্তু আমার প্রশ্ন হলো যেখানে চাকরি করা এখানে চাকরি করা বৈধ হবে কি না? পর্দা লঙ্ঘন করে চাকরি করা বৈধ নয়। প্রশ্ন, নামাজ পড়ার জন্য কি পোশাক পরা উত্তম? ইসলামী পোশাক পরা উত্তম, যে পোশাক আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন। প্রশ্ন, আমি দ্বীন সম্পর্কে অজ্ঞ ছিলাম, যার কারণে মেয়েদের প্রতি আসক্ত ছিলাম। এক পর্যায়ে এক মেয়ের সাথে সম্পর্ক করি এবং তার সাথে জিনায় লিপ্ত হই, আলায়াজুবিল্লাহ। পরে তাকে আমি বিয়ে করেছি। এখন আমার প্রশ্ন হলো, আমি কি এই জিনার গুনাহ থেকে মাপ পেয়েছি? আল্লাহ পাকের কাছে খালেস দিলে তওবা করবেন। প্রশ্ন, কিভাবে আমল করলে গুনাহ ত্যাগ করা যায়, দয়া করে বলবেন। গুনার দ্বারা কাছে না গেলেই গুনাহ ত্যাগ করা যায়। প্রশ্ন, আমি চার বছর মেয়াদে একটি পলিসি করি, আমার মাসিক চাঁদা তিনশত টাকা, আসল হয় চোদ্দ হাজার ছয়শত টাকা, মেয়াদ শেষে পাবো বিশ হাজার টাকা। এখন কথা হলো, সমিতিতে লোনে টাকা পয়সা দেয়া হয়, এখন কি লাভের টাকা গ্রহণ করতে পারবো? কি করলে ভালো হবে? জি না, লাভের টাকা সুদ হবে, গ্রহণ করা যাবে না। শুধু আসল যে টাকা জমা করছেন ওইটাই নিতে পারবেন। প্রশ্ন, রক্ত কি নাপাক? শরীরে মশা মারার পর কাপড়ে যে রক্ত লেগে থাকে তার জন্য কি করতে হবে?
রক্ত তখন নাপাক হয় যখন রক্ত বের হয়ে গড়িয়ে পড়ে, তখন নাপাক হয়, গড়িয়ে পড়ার আগ পর্যন্ত নাপাক হয় না। আর মশা যে পরিমাণ রক্ত তার পেটে ধারণ করতে পারে এটা গড়িয়ে পড়ার মতো নয়, এই জন্য এটা কাপড়ে লাগলে নাপাক হবে না, এটা নিয়ে নামাজ পড়লেও নামাজ হয়ে যাবে। প্রশ্ন, আমার স্ত্রীর সাথে কথা ছিল, তার দেনমোহরের টাকার পরিবর্তে তাকে হজ করাতে হবে। আমার প্রশ্ন, তার দেনমোহর কখন আদায় হবে? হজ করানোর পর নাকি হজের টাকা জমা দেওয়ার সাথে সাথেই হজ করানোর পর? প্রশ্ন, আমাদের মা বোনেরা যারা পর্দা করেন তারা তো চোখ খোলা রাখেন, আমার প্রশ্ন হলো চোখ খোলা রাখা জায়েজ আছে কিনা? পথ চলার জন্য যেটুকু রাখতে হয় এতটুকু রাখা জায়েজ আছে, এর বাইরে জায়েজ নেই। আর বিনা কারণে বাইর হওয়ায় জায়েজ নেই। বাজার সদা ইত্যাদি পুরুষের দায়িত্ব, মহিলাদের নয়। আজকে তো মুশকিল, সব দায়িত্ব নিয়ে গেছে মহিলারা, আর পুরুষরা হয়ে যেতেছে অলস, যার কারণে ডায়াবেটিস রোগী প্রায় পুরুষ। ডায়াবেটিস, আপনি পরিশ্রম করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রোগ থেকে হেফাজত করবেন, শরীয়ত অনুযায়ী চলার কারণে সওয়াবও পাইবেন। প্রশ্ন, আমি মাদ্রাসার নিচে জামাতের ছাত্র, আমাদের কিছু ভাই আছে তারা দাড়ি রাখে ছোট করে, আমি তাদেরকে বললে তারা বলে হাদিসে আছে দাড়ি লম্বা করো, মোচ খাটো করো, সেখানে তো এক মুষ্টির কথা নেই, তো লম্বা করার কথা তো আছে, যত লম্বা হয় ততই করতে হবে, কাটার কথা তো নেই। তো ছোট করে যদি রাখি কাটে, কাটার কথা কোথায় পেলেন? প্রশ্ন, আমার পড়াশোনায় মন বসে না, আমার জন্য দোয়া করবেন, আমিন। প্রশ্ন, আমার মুখে জড়তা আছে, রব্বি শাহলি সদরি দোয়াটা বেশি বেশি পড়বেন। প্রশ্ন, জুমার নামাজের নিয়ত কিভাবে করব? এগুলো ব্যস্ত জবাব দেখে নেবেন, তালিমুল ইসলাম দেখে নেবেন। প্রশ্ন, অনেক মসজিদে মাগরিবের আজানের পর দশ বারো মিনিট মাসালা মাসালা আলোচনা করা হয়, এটা মাকরুহ। দুই রাকাত নামাজ পড়তে যে পরিমাণ সময় লাগে এর থেকে অধিক দেরি করলে মাকরুহ হয়, হেদায়াতে মাসালাটি উল্লেখ আছে। প্রশ্ন, আপনি গতকাল বলছিলেন যে ব্রেনের জিকির আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করা, একটু ব্যাখ্যা সহকারে বললে ভালো হয়, পরে দেখা করবেন। প্রশ্ন, আমার স্বামী একজন পুলিশ অফিসার, সে ডিউটি শেষে আসলে কাজের মেয়েটাকে দিয়ে পা টিপায়, এটা কি ঠিক? যে না হারাম হবে, কবিরা গুনাহ হবে। প্রশ্ন, সে সবসময় আমাকে সন্দেহ করে আমি আমার মা বাবাকে টাকা পয়সা দেই, কিন্তু আমি আসলে গোপনে কিছুই দেই না, তারপরও সে আমাকে সন্দেহ করে, এই অবস্থায় আমার কি করা উচিত? আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যাতে সন্দেহ দূর হয়। প্রশ্ন, কোন মেহমান আসলেও কাকে কি দেই, কে কি খায়, এসব খোঁজ খবর সে নিয়ে থাকে, আমি কোনো মেহমানদারিও করতে পারি না। মেহমানদারি তিনি থাকলে তার সামনেই করবেন। প্রশ্ন, নামাজের শুরুতে সানা পড়তে হয়, এটা কি সুবহানাক আল্লাহুম্মা হবে না সুবহানাকা আল্লাহুম্মা হবে? সুবহানাক কাল্লাহুম্মা হবে, আল্লাহুম্মা না কাল্লাহুম্মা হবে। প্রশ্ন, সূরা হাশরের শেষ তিন আয়াতের শুরুতে পড়ে আউযু বিল্লাহিস সামিউল আলিম নাকি আস-সামি? আউযু বিল্লাহিস সামিউল আলিম পড়বেন। প্রশ্ন, আমাদের এই মসজিদের ভিতরের দক্ষিণ দিকে কিছু লোক নিয়মিত নামাজ পড়তে আসে, কিন্তু তারা এসে এত জোরে কথা বলে যার ফলে অন্য ব্যক্তির নামাজ মাগরিবের পূর্বে মোনাজাতে সমস্যা দেখা দেয়। কথাবার্তা এমন আস্তে বলা ভালো, মসজিদে তো জোরে বললে নামাজের যদি ব্যাঘাত ঘটে তো গুনাহ হবে। প্রশ্ন, গতকাল অত্র মসজিদে বিবাহ হওয়ার পরে খেজুর ছিটানোর কয়েকজন মুসল্লিকে বলতে শুনেছি যে এমনভাবে খেজুর ছিটানো একটি ফালতু কাজ। অতএব হুজুরের নিকট আমার প্রশ্ন হলো, ইসলামের দৃষ্টিতে বিবাহের পর খেজুর ছিটানো কেমন? বাইহাকি শরীফ একটি হাদিসের কিতাব, আস-সুনানুল কুবরা হলো কিতাবটির নাম। এই কিতাবে উল্লেখ আছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাদের জামানায় এভাবে খেজুর ছিটানো হইতো বিয়ের মধ্যে, এই হিসাবে ছিটানো হয়। তবে যদি বেশি গোলমাল হয় তো না ছিটানো চাই। প্রশ্ন, অনেকে বলে কপালে হাত রেখে ঘুমানো ও গালে হাত দিয়ে বসা ঠিক না, কথাটি ঠিক কিনা? এটা হাদিস কোরআনের কথা নয়। প্রশ্ন, যদি কোনো কোরআনের আয়াত ল্যামিনেটিং করা হয় তাহলে তা উযু ছাড়া ধরা যাবে কি? জি না, ধরা যাবে না। আলহামদুলিল্লাহ রাব্বিল।